আজ আমাদের অষ্টম শ্রেণীর ব্যাকরণের পড়া শুরু হচ্ছে। তো সবচাইতে আগে যে বিষয়টা আমাদের আছে সেটা হচ্ছে দল। দল কি এটা বোঝার আগে আমরা দুটো কাজ করব। কোন শব্দকে বানান অনুসারে ভাঙব, বানান অনুসারে ভাঙব। একদম পুরো ভেঙে দেবো। আরেকটা কি করব, উচ্চারণ অনুসারে ভাঙব। দুভাবে ভাঙতে পারি। একই বানান অনুযায়ী, এটা লেখার ক্ষেত্রে এটা সম্ভব। আর উচ্চারণ অনুযায়ী ভাঙা এটা বলার ক্ষেত্রে সম্ভব। ধরো এটা চামচ লিখছি, আমরা বানানটা কেমন লিখি? চয়ে আকার ম চ, ময়ে কোনো কার নেই মানে কি কার আছে? অকার। চয়ে কোনো কার নেই মানে কি কার আছে? অকার। মানে কোনো একটা স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণের উচ্চারণ করা সম্ভব হয় না। তাই এখানে ম মানে ম ব্যঞ্জন বর্ণটা আছে, তার সঙ্গে অকার আছে। চ মানে চ ব্যঞ্জন বর্ণটা আছে, এর সঙ্গে অকার আছে। এখানে চা মানে চ ব্যঞ্জন বর্ণটা আছে, তার সঙ্গে আকার আছে। বোঝা গেছে তো? তাহলে যদি বানান অনুযায়ী ভাঙি তাহলে এর মধ্যে কি কি পাবো? চয়ে আকার, ময়ে অকার, চয়ে অকার।
বোঝা গেছে? এইবার এই চামচকে যদি উচ্চারণ অনুযায়ী ভাঙি, তোমরা উচ্চারণ করার চেষ্টা করো, ক টুকরো করা যেতে পারে এটাকে? চামচ এই শব্দটা ক টুকরো করতে পারে
দুটো। চার।
বলো?
চার।
দু টুকরো করা যাবে।
চার আর মচ।
চা মচ। এইবারে উচ্চারণটা কি করছি? মচ, মচ করছি না তো, মচ মানে শেষের অয়ের উচ্চারণটা করছি না।
না।
তাহলে অয়ের উচ্চারণ যখন করছি না তখন অ লেখাও যাবে না, মানে শুধু ব্যঞ্জন বর্ণটাকেই লিখতে হবে। বোঝা গেল? তাহলে বানান অনুযায়ী যখন ভাঙছি, চামচকে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা টুকরোতে ভাঙতে পারছি। আর উচ্চারণ অনুযায়ী যখন ভাঙছি তখন আমরা চামচ দুটো টুকরোই ভাঙতে পারছি।
দুটো।
এই যে উচ্চারণ অনুসারে ভাঙার সময় যে টুকরোগুলো আমরা ভাঙতে পারি সেই টুকরোগুলোকে বলা হচ্ছে দল। তাহলে এটা কটা দল আছে?
দুটি।
দুটো দল আছে। তাহলে এই যে ঘটনাটা দেখলাম, এর থেকে আমরা কি বুঝলাম? যে কোনো শব্দকে উচ্চারণ করার সময় আমাদের সবচাইতে কম প্রচেষ্টায় শব্দের যেটুকু অংশ আমরা উচ্চারণ করতে পারি সেই অংশটুকুকে বলা হয় দল।
দল।
এখানে বানানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তুমি আমার কাছ থেকে শব্দটা শুনবে, শোনার পরে তুমি ভেঙে আমাকে উত্তরটা দেবে। কি লেখা আছে সাব ব্যাংক এইসব তোমার দেখার দরকার নেই। কিন্তু যদি বানান অনুসারে বিশ্লেষণ করতে হয় তখন তোমাকে কি লেখা আছে সেটা দেখতে হবে, মুখে কি বলছি সেটা বিষয় নয়, লেখা যেটা আছে সেটা দেখতে হবে। এইভাবে ভাঙাকে বলা হয়, যেটা উপরে যেখানে বানান অনুযায়ী ভাঙছো সেইটাকে বলা হয় বর্ণ বিশ্লেষণ।
বর্ণ বিজনেস। বর্ণ বিশ্লেষণ।
আর যখন তোমরা উচ্চারণ অনুযায়ী ভাঙছো তখন এটাকে বলা হয় দল বিশ্লেষণ।
দল।
ঠিক আছে? তাহলে দল কোনটা? না কোনো শব্দ উচ্চারণের সময় আমাদের বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে, বাগযন্ত্র মানে কি? যে জায়গাগুলোর মধ্য দিয়ে আমাদের ধ্বনি উৎপন্ন হয়, তো এর সবচাইতে কম চেষ্টায়, কম পরিশ্রমে যেটুকু যে শব্দের যেটুকু অংশ আমরা উচ্চারণ করতে পারি সেই অংশটাকে বলা হয় দল। তবে দল উচ্চারণ করতে গেলে দেখতে হবে দুটোই যেন আমার স্বল্পতম প্রয়াসে উচ্চারিত হয়।
হয়।
ধরো চামচা। এইটা স্বল্পতম প্রয়াসে হচ্ছে চা। তারপরে কি করবে? ম চা, তাহলে হয়ে যাচ্ছে চামচা। তাহলে এইটাকে স্বল্পতম করতে গিয়ে এইখানটায় গন্ডগোলটা করে ফেলছি। কাজেই প্রত্যেকটা অংশ যেন স্বল্পতম চেষ্টায় হয়, তখন এইখানটা কি হবে? চাম চা। তাহলে দল বোঝা গেল। তোমাদের বইয়ে দেখবে খুব সুন্দর করে এটা সংজ্ঞা দেয়া আছে। বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দে যেটুকু অংশ উচ্চারিত হয় তাকে বলা হয় দল। আচ্ছা, দলের আরেকটা নাম আছে অক্ষর। এর আগে আমরা অক্ষর মানে জানতাম বর্ণ, তাই তো? মানে অ, আ, হ্রস্ব, দীর্ঘ এগুলোকে আমরা বর্ণ হিসেবেও জানতাম, ধ্বনি হিসেবেও জানতাম, অক্ষর হিসেবেও জানতাম। ক্লাস 8-এ উঠে আমরা দেখলাম অক্ষর বলতে আরেকটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে দল। মানে শব্দের যেটুকু অংশ আমরা বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারণ করতে পারি। কি বিষয়টা বোঝা গেছে? কারো মনের মধ্যে কোনো প্রশ্ন আছে? তাহলে দয়াশঙ্কর, এটা দল বিশ্লেষণ করো। ওঠো, বই থেকে নিচ্ছি। আমি কি লিখলাম? এটার মধ্যে কটা দল আছে?
মা স্যার, এক দুটো।
দুটো কি কি বলো?
একটা হচ্ছে স্যার দল আর একটা না না
দল দুটো কি কি? পরে রুদ্ধমুক্ত অনেক গল্প আছে।
একটা হচ্ছে মা, মা, আর একটা হচ্ছে ছ।
একটা একটা মা, তাহলে উচ্চারণটা কি হয়ে গেল?
মাছ।
মাছও। কিন্তু মাছও তো বলিনি, আমি কি বলেছি? উচ্চারণ অনুযায়ী হবে। তাহলে এটা কটা দল আছে?
একটি।
কি আছে?
মা।
মা। শুধু মা বললেই হবে?
মাছ।
মাছ। এটার মধ্যে একটাই দল আছে, এটাকে আর ভাঙা যাবে না। তোমরা ইংরেজিতে পড়েছো, এগুলো তোমাদের ইংরেজিতে পড়ানো হয়েছে সিলেবল নামে, ঠিক আছে? মনোসিলেবিক যে সাউন্ড ওয়ার্ডগুলো আছে, ডাইসিলেবিক আছে, ট্রাইসিলেবিক আছে, করানো হয়েছে তো এগুলো। তো তাই বাংলায় সেটাই হচ্ছে দল, সিলেবল, সেটাকে বাংলায় দল বা অক্ষর বলে। আচ্ছা, তাহলে মাছ শব্দটায় দেখো কটা অক্ষর আছে, মানে বর্ণ আছে কটা? ম, আ, ছ, অ। অক্ষর মানে বর্ণের বেলায় চারটে আছে, কিন্তু যখন দল বা অক্ষর বলছি তখন আছে একটি মাত্র। বারবার মনে রাখবে যে যখন দল বিশ্লেষণ করব তখন কি লেখা আছে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি কানে কি শুনছি আমাকে তার উপরে ভিত্তি করে দল বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? এরপরে মন্দ কথায় কান দিও না,
ছন্দে শুধু
ছন্দে শুধু কান রাখো। বলো এটা কটা দল আছে?
বলবো বলবো।
দেখে নিচ্ছি আর কে কে বুঝতে পেরেছে। আচ্ছা পাইলি বলুন তাহলে কি কি আছে?
দুটো, ছন আর দ।
তাহলে ছন দ, ঠিক লিখেছি?
দ।
ঠিক লিখেছি? যারা যারা হ্যাঁ করছো সবাইকে কান ধরে দাঁড় করিয়ে দেবো। এটা তো ছন হচ্ছে, ছন দ, তাই তো? ছন যখন উচ্চারণ করছি, শেষে যখন অ উচ্চারণ করছি না, তখন আমাকে তো হসন্ত দিতেই হবে, নাহলে বোঝা যাবে না। কি বোঝা গেছে? বসো। আচ্ছা, এর কি নাম যেন? অঙ্কিত। আচ্ছা, একটু বানানটা সহজ করে লিখি, ঠিক আছে? অঙ্কিত, কারো নামের বানানটা উল্টো পাল্টা লিখলে পরে তার রাগ হয়, তাই তো? এখানে একটু উল্টো করে দিলাম। বলো অঙ্কিত কি হবে? কটা দল আছে? কি কি? অঙ্কিত, তাই তো? ঠিক আছে। যদি ওর নামটা এরকম থাকতো, অ উভয় হর্ষিকার ত, তখন কি হতো? অঙ্কিত। ক্লিয়ার? পরিষ্কার হয়েছে? স্পষ্ট হয়েছে? আচ্ছা, কি নাম? হ্যাঁ, ইন্দ্রজিৎ। বাবারে, এত বড়! দেখা যাক পারি কিনা।
আচ্ছা, এখানে একটা কথা তোমাদেরকে বলি, একটু আগে অঙ্কিতের বেলায় তয় হসন্ত করছিলাম না, যাহা খণ্ডত্ব তাহাই তয় হসন্ত। বাংলা ছাড়া মানে সংস্কৃত বা হিন্দি ভাষায় মানে যে বর্ণে লেখা হয় দেবনাগরী হরফে, সেখানে কোথাও খণ্ডত্ব নেই। আমার ধারণা বিদ্যাসাগর মশাই এটা নিজে তৈরি করেছিলেন, হতে পারে। তো যা খণ্ডত্ব তাই তয় হসন্ত। তোমরা খণ্ডত্ব হলে খণ্ডত্ব লিখতে পারো, তয় হসন্ত হলে তয় হসন্ত লিখতে পারো। আচ্ছা, ইন্দ্রজিৎ, এটার বর্ণ বিশ্লেষণ কে পারবে? কটা হবে আগে মনে মনে করে নাও। কটা?
স্যার তিনটা।
আমি যতগুলো বললাম আঙুল 10টা। আচ্ছা, এ বলুক, চিন্তা বলো কি কি?
সে তিনটে আছে, ইন, দ্র আর জিৎ।
ইন্দ্র জিৎ, ঠিক লিখেছি?
না স্যার, স্যার ওটা হসন্ত হবে, হসন্ত হবে।
কোথায় হয়েছে? হয়েছে? এটা কি উচ্চারণ করছি? ওয়ের উচ্চারণ হচ্ছে কি হচ্ছে না? তাহলে হসন্ত হবে? তাহলে হসন্ত হবে না। ইন্দ্রজিৎ। আচ্ছা, এইখানে হসন্ত কেন দিচ্ছি না? কারণ অলরেডি এতে হসন্ত দেয়াই আছে। তয় হসন্ত মানেই খণ্ডত্ব, ঠিক আছে? তার মানে এর মধ্যে হসন্ত দেয়া আছে। খুব সুন্দর হয়েছে। এরপরে হ্যাঁ, কি নাম? হিতেশ। হিতেশ, এটা এর মধ্যে কটা দল আছে? যারা একবার বলেছো তারা দ্বিতীয়বার বলো না। কি কি? হি আর তে। ঠিক আছে তো? এটা কোনো গন্ডগোল নেই কি? ঠিক আছে কি না? সুন্দর, বসো। এই কি নাম? হ্যাঁ, কিঞ্জল। আচ্ছা, কিঞ্জল। এইটা কিরকম হবে দেখো, আমরা ইয় এর উচ্চারণ করতেই পারি না। ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ইয় ইয়, হ্যাঁ ইয়। আমরা ইয় এর উচ্চারণটা কিরকম করি? অনুসার এই দন্তন্বয়ের মতো। উচ্চারণটা কিরকম করি? দন্তন্বয়ের মতো, কিঞ্জল, তাই তো? তাহলে এখানটায় যখন ভাঙবো তখন আমরা এইভাবে ভাঙবো।
ইন আর জল।
বানান যা খুশি থাক, বানান যা খুশি থাক, আমি যেমন উচ্চারণ করছি সেইভাবে আমাদের ভাঙতে হবে। যেমন ধরো একটা উদাহরণ দিই, এইরকমই একটা প দয় ম, পদ্ম, কিন্তু আমরা বাংলায় কি উচ্চারণ করি? পদ্ম। তাহলে এখানে বানানে ম আছে, কিন্তু যখন দল বিশ্লেষণ করব তখন ম বলাই চলবে না, আমরা তো পদ্ম বলছি, যেমন বলবো সেরকম লিখতে হবে। এখন তোমরা দেখো, এই যে এই কটা দল ধরো, শব্দগুলোকে ভেঙে কতগুলো দল পাচ্ছি, তাতে দেখো এক ধরনের দলের সঙ্গে স্বরবর্ণ আছে, মানে দলের শেষে, দলটার শেষে স্বরবর্ণ আছে। যেমন এই যে ধরো দয়ে রফলা দ্র, এর শেষে স্বরবর্ণ কি আছে? অ আছে, তাই তো? এখানে দেখো এর শেষে স্বরবর্ণ কি আছে? ই আছে। এখানে স্বরবর্ণ কি আছে? অ আছে। তাহলে কতগুলো দলের শেষে স্বরবর্ণ থাকে আর কতগুলো দলের শেষে স্বরবর্ণ থাকে না, ব্যঞ্জন বর্ণ থাকে। তাহলে এখান থেকে বুঝতে পারছি আমরা যে দল দু রকমের, ঠিক আছে? দল দুই প্রকার, যাদের শেষে স্বরবর্ণের উচ্চারণ হয় আর এক ধরনের দল আছে যাদের শেষে স্বরবর্ণের উচ্চারণ হয় না, মানে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয়, স্বরবর্ণের উচ্চারণ হয় না, মানে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয়। যাদের শেষে স্বরবর্ণের উচ্চারণ হয় তাদেরকে আমরা বলি, এদের নাম হচ্ছে মুক্ত দল। আর যাদের শেষে স্বরবর্ণ নেই তাদেরকে বলি রুদ্ধ দল। তার মানে রুদ্ধ দলের শেষে হসন্ত থাকবেই, কি তাই তো? স্বরবর্ণের উচ্চারণ হবে না, ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হবে। তাহলে ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দিয়ে যদি শেষ হয় তাহলে তো সেখানে হসন্ত তোমাকে দিতেই হবে ব্যঞ্জন বর্ণের নিচে। তবে স্বরবর্ণ থাকবে তবু রুদ্ধ দল হয় যদি সেইখানে ব্যঞ্জন বর্ণের উচ্চারণটা একরকম বললামই, যদি যৌগিক স্বরধ্বনির উচ্চারণ হয়, যদি যৌগিক স্বরধ্বনির উচ্চারণ হয় সেটাও কিন্তু রুদ্ধ দলের মধ্যে পড়বে। কি বললাম? যদি যৌগিক স্বরধ্বনির উচ্চারণ হয় তাহলে কিন্তু সেটা কোন দলের মধ্যে পড়বে? রুদ্ধ দল। তাহলে মৌলিক স্বরধ্বনি থাকলে মুক্ত দল। এবার যৌগিক স্বরধ্বনি কিংবা যদি ব্যঞ্জন ধ্বনি থাকে তাহলে সেটা হবে রুদ্ধ দল। যেমন বৌমা, ঠিক আছে, এটা কি আছে? বয়ে ঔকার আছে, ঔকার হচ্ছে যৌগিক স্বর। যৌগিক স্বর কি কি আপাতত জেনে রাখি দুটো, ঐকার আর ঔকার, এই দুটো হচ্ছে আমাদের সন্ধ্যক্ষর বা যৌগিক স্বর। তাহলে বউ মা দুটোতেই স্বরবর্ণ আছে, কিন্তু এইটায় যৌগিক স্বরবর্ণ আছে, তাই এইটা হবে রুদ্ধদল, আর এইটা মৌলিক স্বরধ্বনি আছে, তাই এটা হচ্ছে মুক্ত দল। বোঝা গেছে? কোনো সমস্যা আছে? তাহলে কয়েকটা করি, তোমরা একে একে বোর্ডে এসে এক একটা করে যাবে। বই কেউ বের করবে না, ঠিক আছে? সবাই বই বন্ধ করে রেখে দাও।
কত সময় বই দেখে নিলিও।
বই দেখবে না তাহলে কিচ্ছু শিখবে না। তাহলে আমি এগুলো পাল্টে দেবো, আমি এগুলো পাল্টে দেবো। তাহলে যদি বই দেখো তাহলে এগুলো পাল্টে দেবো। তোমরা এগুলো করতে করতে ভুল করবে অনেকেই, আমি ঠিক করে দেবো। এবারে ঘরে গিয়ে যখন বইটা পড়বে আরেকবার দেখা হয়ে যাবে, তাহলে তোমাদের শেখাটা পাকাপোক্ত হয়ে যাবে। কাজে এখন তোমাদের বই দেখে কী লাভ? আমি দেখে দেখে ঠিক করে দিলাম, সবাই হাততালি দিল, আমার কি লাভ হলো? আমি তো জানি আমি চুরি করেছি, সেই পাপটা আমাকেই তো ভোগ করতে হবে। কাজেই ওইরকম করবে না।
ও স্যার, অঙ্কিত দেখছে বই দিয়ে।
আমি এটা ভিডিও রেকর্ডিং করছি। এবার কি হচ্ছে, এটা ভিডিও রেকর্ডিং করে পাবলিকের জন্য ছেড়ে দেবো, জনসাধারণের জন্য। তাহলে যেখানে যে দুষ্টুমি করছে সেটাও কিন্তু লোকে জানতে পারবে। কাজেই এমনটা করো না।
আচ্ছা, বইগুলো ঢুকাতে বলুন।
আমি পরপর ডাকবো, হ্যাঁ পরপর ডাকবো, যাকে ডাকবো সে করবে, ভুল যদি হয় ভুল করবে, ঠিক আছে? আমরা ঠিক করে দেবো, বাকি সবাই মিলে আলোচনা করে। অঙ্কিত প্রথম। নিজে যেটা করেছো সেটা নিজে একবার পড়ে নাও, কি লিখেছো, শব্দটা কি ছিল?
আ আর আমার সেটা এটা স্যার আর
কটা মুক্ত দল, কটা রুদ্ধ দল?
এটা মুক্ত দল স্যার, এইটা হচ্ছে মুক্ত দল, এইটা রুদ্ধ দল।
সুন্দর হয়েছে। আচ্ছা, স্বস্তিকা না কি নাম যেন?
কার নাম
ঋতিকা। যদি কোনোটা কঠিন মনে হয় সহজটা করতে পারো, তার মানে তুমি স্বীকার করে দিচ্ছ যে ওইটা তুমি ভালো করে বোঝোনি।
দেখে নিলে বইটা।
নিজে ঠিক করে দেখো, নিজে যেটা করেছো সেটা ঠিক করেছো কি না। যদি মনে হচ্ছে ঠিক আছে তাহলে চলে যাও। আচ্ছা, কেউ কি বলতে পারবে কোথাও ভুল আছে কি না? রিয়াঙ্কা, দেখো, প্রথম ভুল যেটা হয়েছে, সেটা হচ্ছে এখানে দীর্ঘইকার আছে, ছয়ের সঙ্গে দীর্ঘইকার আছে মানে স্বরবর্ণ আছে, তবু হসন্ত দিয়েছে। স্বরবর্ণ দিয়ে শেষ হলে কি হসন্ত হয়?
না।
আচ্ছা, এরপরে দ্বিতীয় ভুল যেটা, বর্ণ বিশ্লেষণ করার সময় মনে মনে উচ্চারণটা করে নেবে, গ্রামবাসী। আচ্ছা, আরো ছোট করা যায় কি? গ্রাম বা সি কি করা যায় কি না?
হ্যাঁ।
এর চাইতে ছোট করা যাবে না। তাহলে করা যাচ্ছে কি? গ্রাম বা সি। তাহলে এখানে দুটো নয়, প্রকৃতপক্ষে তিনটে দল আছে।
তিনটে।
যেহেতু এখানে স্বরচিহ্ন রয়েছে তাই এখানে হসন্ত হবে না। তাহলে একটা মুক্ত দল আর একটা মুক্ত দল।